আমি খালি উত্তর দেন, শয়তান কি নামাজ পড়ে?
জি, আজাজিল নামাজ পড়তো, আজাজিল নামাজ পড়তো
আপনি আমাকে বলেন, এখন পড়ে?
না, এখন পরে কিনা আমি জানি না, আজাজিল অবস্থার কথা জানি যে নামাজ পড়ে
তাহলে আগে পড়েন। অবশ্যই পড়ে, সে তো কখনো বলে না আমি নামাজ পড়বো না।
তাকে।
আপনি এই যে কতগুলো কনসেপ্ট ইসলাম সম্পর্কে অস্পষ্ট ধারণা, যেটা শিক্ষিত শ্রেণী এবং যারা তথাকথিত ইসলামপন্থী, এই যারা পড়তে রাজি না, এই দুজনের মধ্যে রয়ে গেছে। এই কারণে কি হয়েছে, ইসলামের যে তার ফলে কি হয়েছে খালেদ, এর ফলে আমরা একটা অত্যন্ত পশ্চাৎপদ সমাজে রয়ে গেছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, হুম হুম ওকে
অথচ যে ধর্মটা অত্যন্ত ইম্পর্টেন্ট একটা রোল প্লে করতে পারত মানুষের চিন্তার পরিগঠনে এবং একটা রাষ্ট্রের পরিগঠনে। দেখুন, ক্রিটিকটা, রিলিজনের ক্রিটিকটা কথাটা এসছে কার্ল মার্ক্সের কাছে। তিনি বলতেছেন ক্রিটিকটা দরকার, কারণ এটা ছাড়া কিন্তু আপনি রাষ্ট্র রাজনীতি এটা কিছু বুঝবেন না, আইন এটা কিছুই বুঝবেন না, কারণ এই ক্রিটিকের মধ্যে দিয়ে কিন্তু আপনি এটা বুঝবেন। তাহলে যে সমাজের মধ্যে এই ক্রিটিকের অভাব রয়েছে, তাহলে স্বভাবতই সে সমাজটা পশ্চাৎপদ। আমরা পশ্চাৎপদ যেহেতু আমরা ক্রিটিক করতে, পর্যালোচনা করতে, আমার নিজের ধর্মের যে সবচেয়ে সর্বশ্রেষ্ঠ তার যে অবদান, তার যে প্রজ্ঞার জায়গা থেকে যে সর্বোচ্চ তার যে তুরীয়, তার যে প্রকাশ, তার যে বিকাশ, এটা সম্পর্কে আমার কোনো খবর নাই। আমি একটা বই কোরআন আকারে এটাকে আমি পূজা করতেছি বই আকারে, আমাকে পড়তে তো হবে ওটা, আমাকে তো পড়তে হবে, আমাকে তো বুঝতে হবে, এই হলো কথা।
ওকে ফরহাদ ভাই, আমরা অন্য প্রসঙ্গে যাই। আপনাকে অনেক ধন্যবাদ, আপনি ধৈর্য ধরে অনেক বিষয় বলেছেন।
আসুন।
আমরা আপনার বিষয়টা নিয়ে একটু দর্শকদের কাছে জানতে চেয়েছিলাম যে মাজার ভাঙার বিষয়টি ফরহাদ মজহার, কবি ও তাত্ত্বিক ফরহাদ মজহার জুলুম বলেছেন, এই মন্তব্য সঠিক বলে মনে করেন কিনা? এটা কি জুলুম বলে মনে করছেন শতকরা 33% দর্শক, জুলুম না মনে করছেন শতকরা 67% দর্শক, 47,000 দর্শক এখানে ভোট দিয়েছেন। না, এটি নিয়ে আসলে কিছু আমাদের প্রশ্ন আছে, আমরা দ্রুত অন্যান্য প্রসঙ্গে চলে যাই। সেটি হচ্ছে যে ফরহাদ ভাই, প্রফেসর ইউনূসের ভুল প্রসঙ্গে আপনি বলেছেন যে শুধু সম্প্রতি দেওয়া সাক্ষাৎকারে নয়, আপনি আসলে আগেও প্রফেসর ইউনূসের ভুল প্রসঙ্গে বলেছেন যে একটা মিনিট, হ্যাঁ, প্রফেসর ইউনূসের ভুল প্রসঙ্গে আপনি বলেছেন, আমি একটু আপনাকে উদ্ধৃত করি, যে ভুলটা করেছেন প্রথম থেকে, আমি যখন এই কথাগুলি বলছি, অর্থাৎ জনগণের চাওয়া সম্পর্কে, অর্থাৎ জনগণের এবং তার পক্ষে জনমত তৈরি হচ্ছে, জনগণের মধ্যে জিজ্ঞাসা তৈরি হচ্ছে, তাহলে তার উচিত ছিল সুশীল সমাজের প্রতিনিধি হিসাবে আমাদের সঙ্গে কথা বলা, কিন্তু তিনি তা বলেন নাই। আরেকটা ভুল আপনারা বলছেন যে ছাত্ররা অত্যন্ত প্রতিভাবান কাজ করেছে, কিন্তু ডক্টর ইউনূস এমনভাবে তাদের ছাত্রদের পিঠ চাপড়াচ্ছেন যেন তারাই তাকে ক্ষমতা এনেছে, ফলে জনগণকে তিনি ভুলে গিয়েছেন, তিনি ভুল করেছেন। আমাদের প্রশ্ন হচ্ছে 20 জনের মতো উপদেষ্টা পরিষদে ডক্টর ইউনূসের 2 জন মাত্র ছাত্র প্রতিনিধি, 3 জন আপনি ধরতে পারেন, এটা সহ বাকি যে যারা আছেন তাদেরকে কি আপনি জনগণ বলতে চান না কিনা? আর দ্বিতীয় কথা হচ্ছে ডক্টর ইউনূস আমরা জানি যে অনেকে দাবি করে থাকেন বা অনেক সুশীল সমাজের প্রতিনিধিরা দাবি করে থাকেন যে তাদের সাথে কথা বলেছেন। সেক্ষেত্রে আপনার পয়েন্টটা কি এরকম যে তিনি আপনার সঙ্গে কথা বলেন নাই? একটু যদি আমাদের বলেন।
হতে পারে, হতে পারে। আপনি যদি মনে করেন যে আমার সঙ্গে কথা বলে নাই, হতে পারে। আমার কথা হচ্ছে যে সুশীল সমাজ বলতে আমি নিজেকে একা মনে করি নাই, কারণ বাংলাদেশে আরো আমার মতনই জ্ঞানী ব্যক্তি আর অনেকে আছেন, বা আমি জ্ঞানী ব্যক্তি তা মনে করি না।
হুম
আমাদের কিছু প্রশ্ন তুলেছি, সেই প্রশ্নগুলোর মীমাংসা তিনি আমাদেরকে এখনো দেননি।
হুম হুম
দুই নম্বরটা হলো, আমরা প্রথম থেকে বলেছি এই সরকার অবৈধ এবং এটাকে বৈধ করবার যে প্রক্রিয়া, এটা তিনি কি করে করবেন সেটাও আমাদের কাছে এখনো স্পষ্ট নাই।
হুম হুম
ফলে এই যে ব্যাপারগুলো আপনি ঝুলিয়ে রেখেছেন, এটা তো ঠিক না।
হুম
ফলে আপনি তো বলতে পারেন যে Farhad Mojahar ঠিক বলেন নাই, ফলে আমরা ভিন্নভাবে করতে চাইছি, হতে পারে আমাদের ভুল হতে পারে, কিন্তু আমরা তো এই পর্যন্ত তার কোনো রেসপন্স আমরা দেখছি না। আমি সুশীল সমাজ কথাটা বলেছি, শুধু আমাকে ইঙ্গিত করে বলিনি, আমি বলেছি আরো যারা সমালোচনা করেছে সকলকে বলেছেন।
আচ্ছা।
আমার কিছু সিরিয়াস অবজারভেশন আছে এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনার কিছু বক্তব্য আছে যে এই সরকারের বৈধতা নিয়ে, এবং সরকারের বৈধতার প্রশ্ন তো আসলে গুরুত্বপূর্ণ, এটাকে তো আপনি এড়িয়ে যেতে পারেন। এতটা দিন চলে গেল, আপনি এটা অবৈধ সরকার হয়ে আসেন, এটা কি ঠিক? এটা তো ঠিক না।
কিন্তু ফরহাদ ভাই, আপনার কাছে মনে হয় না যে আপনি যে এই সরকারকে অবৈধ বলছেন সেটা তো আসলে একটা সাংবিধানিক কাঠামো মাথায় রেখে অবৈধ বলছেন, তাই না?
আপনি যে সংবিধানে অন্তর্বর্তী উপদেষ্টা সরকার নামক কিছু নাই, আপনার সংবিধানে তো নাই, তাহলে আপনার বৈধতার ভিত্তি কি?
হ্যাঁ।
খুব সিম্পল ব্যাপার।
106 সুপ্রিম কোর্ট আমাকে বলছে।
না না, সুপ্রিম কোর্ট মতামত দিতে পারে, এই দ্বারা এটাকে বৈধ করতে পারে, কারণ সংবিধানের মধ্যে এরকম কিছু নাই যাতে আপনি এরকম একটা সরকার আপনি গঠন করতে পারেন। সুপ্রিম কোর্টও তো অলরেডি গণ অভ্যুত্থানের পরে অবৈধ হয়ে যায়, ফলে আপনি কিন্তু নিজেকে জোর করে বৈধতা প্রমাণ করলে হয় না। সুপ্রিম কোর্ট 106 অনুযায়ী মতামত দিতে পারে, এটা আমি লিখেছি, সে মতামত দিতে পারে, কিন্তু এটা বৈধতা তৈরি করে।
হুম
আপনি একটা মতামত দিতে পারে, কি মতামত দিয়েছে, আপনি চুপ্পুর কাছে আপনি শপথ নেবেন কিনা,
হুম
কিন্তু সরকার বৈধ কিনা এটা তো সুপ্রিম কোর্ট বলবার কোনো এখতিয়ারই নাই। এবং এটা সুপ্রিম কোর্টের কাছে এরকম কোনো যে যখন কেউ গেছে এরকম কোনো ইয়ে নিয়ে আপনি কি রিট নিয়ে সুপ্রিম কোর্টে গ্রহণ করে নাই, তাহলে আপনি গায়ের জোরে আছেন ক্ষমতা, এটাই মিন করে।
কিন্তু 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 ফরহাদ ভাই, যেরকম একটা মানে আপনাকে ধার করেই বলি যে এই গণ অভ্যুত্থানই তো উনার জন্য রায়, এটা তো আর সুপ্রিম কোর্ট, সংবিধান আর কোনো কিছু, চুপ্পু কোনো কিছু তো ওনার জন্য লাগে না।
একমত, একমত, এটা উত্তর দেয় হ্যাঁ রায়।
জি।
তা সুপ্রিম কোর্ট আপনার জনঅভ্যুত্থান রায় হলে তাকে জনগণের অভিপ্রায়ের প্রতিনিধি হিসেবে তার ক্ষমতা নেওয়া উচিত ছিল এবং তার উচিত ছিল সংবিধানকে বাতিল করে দেওয়া।
হুম হুম
আমি বারবার বলেছি, সংবিধানকে বাতিল করে দিয়ে তিনি এই যে আপনার অন্তর্বর্তী সরকার প্রধান হিসেবে তিনি ঘোষণা করবেন, এবং তার প্রধান দায়িত্ব হলো যে একটা গঠনতন্ত্র প্রণয়ন করা, গঠনতন্ত্র প্রণয়ন করা।
হুম
এটাই হলো তার প্রধান দায়। ফলে এই দায়টা তিনি পালন করেন নাই। এই দায় তিনি পালন না করে তিনি সংবিধানের অধীনে তিনি নিজেকে ঢুকিয়ে দিয়েছেন। ঢুকিয়ে দিয়ে তিনি স্বভাবতই শেখ হাসিনার সংবিধানের অধীনে তিনি এসেছেন। এখন তিনি কি করে কমিশন করেন আর সংবিধান সংশোধন করেন? তিনি তো শপথ নিয়েছেন যে সংবিধান তিনি রক্ষা করবেন। যিনি শপথ নিয়েছেন সংবিধান রক্ষা করবেন, তিনি কি করে আবার এখন সংবিধান কি বলে বিভিন্ন রকম কমিশন করে সংবিধান সংস্কার করবেন কিসের ভিত্তিতে? এটা তো কোনো বৈধ ভিত্তি না তো এটা। ফলে আপনি তো এইভাবে তো জোড়াতালি দিয়ে রাষ্ট্র চলে না।
মানে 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 ফরহাদ ভাই, সংস্কারই তো রক্ষা।
আপনি তো হ্যাঁ,
আমরা যখন একটা বিল্ডিং এর সংস্কার করি তখন তো এটা রক্ষা করতেই সংস্কার করি। তো
আপনি যখনই বিল্ডিং এ বানান না কি নিয়ে সংস্কার করবেন? আপনার তো রাষ্ট্রটা গঠন করেন না, কি সংস্কার করবেন? এগুলো তো আজগুবি কথা।
Right right.
আপনি তো রাষ্ট্র আগে তো গঠন করতে হবে, আগে তো রাষ্ট্রটা বানাইতে হবে। আপনি 72-তেও পারেন নাই, আর আপনি এবারও পারলেন এতটা বছর পরে। তাহলে যদি না পারেন, এটা তো ভয়ানক ব্যাপার, এটা তো সাংঘাতিক রকম একটা ক্ষতির মধ্যে পড়ে গেলাম আমরা। আমরা আবারও 50 বছর পিছিয়ে পড়ে গেলাম। তাহলে এই গণঅভ্যুত্থানের মধ্যে দিয়ে তো আমরা রাষ্ট্র গঠন করার কাজটা আমাদের করা উচিত ছিল। এটাই আমি বলছি বারবার, আর তো কিছু না।
আপনার কাছে, আপনি অবশ্যই এটা বারবার পরিষ্কার করেছেন, বলেছেন, লিখেছেন, ইন্টারভিউ দিয়েছেন যে সংবিধানটা এটার ক্ষেত্রে একটা বড় বাধা। আমাদের একটা অন্য প্রশ্ন ছিল ফরহাদ ভাই, ডক্টর ইউনূসকে যে সরকার প্রধান করা হলো, এটা কি সমন্বয়কদের তাৎক্ষণিক সিদ্ধান্ত নাকি এটা আপনি বা আপনাদের কাছে কোনো মতামত চাওয়া হয়েছিল?
নিশ্চয়ই জি
কারণ আমরা জানি যে ডক্টর ইউনূসের নামটা যেখান থেকে এসেছিল বা ছাত্র বলতে আমরা যাদেরকে বুঝি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারী, তারা শুধু আপনার বই পড়ে না, তাদের সাথে আপনার যোগাযোগ ছিল, তারা আপনার পরামর্শ নিয়েছে, মেনেছে, করেছে। সো এই নামটা কি আপনাদের কাছ থেকে এসছে না ছাত্রদের তাৎক্ষণিক সিদ্ধান্ত? আপনার কাছ থেকে এসছে কিনা?
না, এটা আমাদের কাছ থেকে, আমার কাছ থেকে আসে নাই, এটা ছাত্রদের তাৎক্ষণিক সিদ্ধান্ত। এবং আমি এই সিদ্ধান্তকে আমি এটাকে বিরোধিতা করি না করার একটা বড় কারণ ছিল আমার মনে, না বিরোধিতা করিনি, এর বড় কারণ ছিল আমার কাছে মনে হয়েছে যে তিনি থাকলে এটা আমাদের জন্য অনেক সুবিধাজনক হবে। কিন্তু তিনি, এবং বিশেষত আন্তর্জাতিক ক্ষেত্রে, কিন্তু তিনি আসার পরে তিনি যা যা করলেন তাতে স্বভাবতই আমরা অত্যন্ত হতাশ হয়েছে। এবং সম্প্রতি তার যে নিউ ইয়র্ক সফর যেটা তিনি করেছেন সেটা আমাদেরকে মারাত্মকভাবে হতাশ করেছে। ফলে এটা আমরা তো সিদ্ধান্ত তো ভুল নিতেই পারি, ছাত্ররা তো একটা ভুল সিদ্ধান্ত নিয়েছে, কিন্তু এখন তো আপনি এর মধ্যে পড়ে গিয়েছেন। এখন তো যতটা সম্ভব তাকে যদি আমরা বোঝাতে পারি, যতটা সম্ভব আমরা আগাইতে পারি, এই চেষ্টা আমাদের করতে হবে। কিন্তু প্রথমত, এবং শুধু তাই নয়, তিনি যে বক্তৃতা দিয়েছেন জাতিসংঘে, সেখানে তিনি তার যে আদর্শ, যাদের 3-0, এটা তিনি প্রচার করছেন। তো এটা তো রাষ্ট্রের আদর্শ না, এটা তো বাংলাদেশে আমরা সেই সিদ্ধান্তগুলো নেই নেই। আর দ্বিতীয়ত তিনি জাতিসংঘে দেখা করেছেন বাইডেন, তিনি তো মার্কিন যুক্তরাষ্ট্রে, আপনি তো এখন আছেন ওখানে, তিনি অলরেডি জেনোসাইড জো আকারে বিখ্যাত। তার যে ভূমিকা, বিশেষত ইসরায়েলকে যেভাবে আপনার অস্ত্র শস্ত্র দিয়ে সহায়তা করে, তারপরে যে বিরাট যে গণহত্যা চলছে, এর জন্য এটা জেনোসাইড জো আকারে তিনি বিখ্যাত।
হুম
এবং তিনি আসলে ইউজলেস, মানে তিনি কিছু মিন করেন না, মানে আপনি ডিপ্লোমেসির দিক থেকে তিনি কিছু মিন করেন না মার্কিন যুক্তরাষ্ট্রের সমর্থন বা কিছু।
হুম
দুই নম্বরটা হলো ক্লিন্টন, আমি বলি শেষ করতে দিন আমাকে, আবার ক্লিন্টন ফাউন্ডেশন একটা প্রাইভেট ফাউন্ডেশন, এবং ক্লিন্টন ফাউন্ডেশন আপনি নিজেও জানেন, ক্লিন্টন ফাউন্ডেশনের বিরুদ্ধে আপনার দুর্নীতি এবং কনফ্লিক্টস অফ ইন্টারেস্টের অভিযোগটা রয়েছে, এবং দীর্ঘকাল এই মধ্যপ্রাচ্যে বিভিন্ন যুদ্ধে তাকে ওয়ার মঙ্গার বলা হয় ক্লিন্টনকে।
হুম হুম
ফলে এই ওয়ার মঙ্গার হিসেবে তিনি কিন্তু ভূমিকা পালন করেছেন, এবং তার যে ক্লিন্টন ফাউন্ডেশনের যে ভূমিকা, সেটা মূলত তৃতীয় বিশ্বে ভূমিকাটা ইতিবাচক নয়।
হুম
ফলে দেখেন এগুলো কিন্তু একটা ভাবমূর্তি তৈরি করে, মানে তার সম্পর্কে আমাদের যে মূল্যায়নটা, সে মূল্যায়নটা একটা নেতিবাচক জায়গায় চলে যায়।
হুম।
ফলে আমরা চাই না যে তিনি এমন কিছু করেন যেটা আসলে আমাদের জন্য, বাংলাদেশের জন্য এটা বিপজ্জনক হয়। ফলে এই কথা তো আমাদের মতো লোকরা তো বলবেই, কারণ আমরা তো বুদ্ধিজীবীদের জায়গা থেকে কিছু দায় আমাদের আছে।
ফরহাদ ভাই, একটু পরিষ্কার করার জন্য কি বলবো আবার একটু, আপনি বিরক্ত না হইলে, সেটা হচ্ছে যে আপনি কি মনে করেন প্রফেসর ইউনূসকে সরকার প্রধান হিসাবে নিয়োগ বা অনুরোধ করার বা তাকে এই দায়িত্ব নেওয়ার যে সিদ্ধান্ত, সে সিদ্ধান্ত ভুল ছিল?
নিশ্চয়ই নিশ্চয়ই প্লিজ। না, আমি এটা বলবো না, সেই সিদ্ধান্তটা একটা সময়ে না, ভুলটা তো আমরা পরে বুঝতেছি, ভুলটা তো আমরা পরে উপলব্ধি করছি।
আচ্ছা, সেটা আপনি ভুলটা, আচ্ছা
আপনি তো প্রথম দিকে আপনার যে প্রত্যাশা, মানে যেটা হলো প্রথম দিকে জনগণের যে প্রত্যাশা, যে হ্যাঁ
প্রত্যাশা, আচ্ছা আচ্ছা, এবার পরিষ্কার, এবার পরিষ্কার। মানে নিয়োগটার ব্যাপারে তার চয়েসটা হয়তো ঠিক ছিল, কিন্তু সেই প্রত্যাশাটার জায়গা থেকে তিনি পূরণ করতে পারেন নাই, সেটা আপনি বলতেছেন।
সেটাই বলছি।
এবং আপনি কি এইটা একদম স্পষ্ট বললেন, আমি নোট নিলাম, ডিপ্লোমেসির দিক দিয়ে প্রফেসর ইউনূসের অবস্থান কিছু মিন করে না, মানে তিনি মার্কিন যুক্তরাষ্ট্র যা বলছেন তাই আসলে প্রতিধ্বনি করছেন, আপনি কি এরকম বলছেন?
আমি এভাবে বলিনি, আমি বলছি ডিপ্লোমেসির দিক থেকে জো বাইডেন কোনো তাৎপর্য বহন করে না।
জি,
এখানে যেভাবে আমাদের মিডিয়াতে প্রচার করছে যে তিনি বিরাট কিছু জয় করে এনেছেন, তিনি কিছু জয় করে আনেন নাই।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, জো বাইডেন,
আমাদের মিডিয়া এই ব্যাপারে, আমাদের মিডিয়াতে এই ক্ষেত্রে সৎ হওয়া উচিত।
ওকে,
জো বাইডেন তার সঙ্গে দেখা করেছে হোয়াইট হাউসে না, দেখা করেছেন আপনার জাতিসংঘের অনুষ্ঠানের দুটো অনুষ্ঠানের মাঝখানে।
হুম, জি, রাইট,
এটা যে খুব সম্মানজনক তাও নয়, ঠিক আছে না?
হুম,
এবং তিনি এসে তাকে চুমু খাচ্ছেন, ফলে এটা কিন্তু খুব যে বিরাট একটা মহৎ কিছু তাও নয়, কারণ জো বাইডেনের চুমু খাওয়া আমাদের জন্য খুব একটা আনন্দের বা গর্বের কিছু নয়।
ওকে, আচ্ছা, এটা এই সিরিজের শেষ প্রশ্ন, আমরা যদি আমাদের ভুল বুঝতে পারি বা আমরা যদি মনে করি যে আমাদের প্রত্যাশা পূরণ হতেছে না, এই ক্ষেত্রে কি আমাদের কিছু করার আছে? মানে আমরা কি মানে উনাকে বদলাইতে পারি?
অবশ্যই
এখন বদলাবো?
না, আমরা অনেকে বদলাবো কেন?
মানে কি শেখ হাসিনার মতো আমাদের ভাবতে হবে যে মানে উনার তো বিকল্প নাই, মানে ব্যাপারটা কি এরকম?
না না, এরকম না। আমরা তো ডেফিনেটলি জনগণ যদি তাকে বসায়, তাহলে জনগণ তাকে নামাতেও পারে, সেটা বড় কথা না।
হুম হুম
কথা হচ্ছে এখানে বদলাবার কথা তো আসে না।
হুম।
আমরা চাই আমাদের সমালোচনার মূল উদ্দেশ্য হচ্ছে যে এই গণঅভ্যুত্থানের মধ্যে এতগুলা জীবন গেল, এতগুলা মানুষ পঙ্গু হয়ে গেল, তাদের যে আকাঙ্ক্ষা, তাদের যে অভিপ্রায়, এটা যেন তিনি উপলব্ধি করেন এবং সেভাবে যেন তিনি চলেন এবং সেভাবে যেন এটাকে বাস্তবায়নের জন্য তিনি চেষ্টা করেন। এটা আমাদের সমালোচনা, আমাদের তার উপর চাপ সৃষ্টি করবার এটাই কারণ। কিন্তু আমাদের মনে হচ্ছে যে তিনি কিন্তু এটার প্রতি খুব একটা উপেক্ষা তিনি করছেন। যদি তিনি উপেক্ষা করেন তিনি মারাত্মক ভুল করবেন, কারণ জনগণকে, যে জনগণ শেখ হাসিনাকে তাড়িয়ে দিচ্ছে, সে জনগণ কিন্তু তাকে তাড়িয়ে দিতে খুব বেশি সময় নেবেন না। এখন বিপজ্জনক হলো যে যেহেতু আমরা একই সঙ্গে শেখ হাসিনার সরকার ফিরে আসুক এটা চাই না, তাহলে ডক্টর ইউনূসের উচিত হবে না আমাদের এই দুর্বলতার সুযোগটা নেওয়া। তার উচিত হবে আমাদের কথা মনোযোগের সঙ্গে শোনা, এবং যদি আমরা ভুল বলি, আমাদের কোনো সমালোচনা ভুল থাকে, তিনি আমাদেরকে, আমরা মেনে নেব, কোনো সমস্যা নেই। আমরা প্রথম থেকে বলেছি এই সরকারকে আমরা একদম আনকন্ডিশনালি সমর্থন করি, আনকন্ডিশনালি প্রথম শুরুর দিকে বলেছিলাম, এখন হয়তো অত জোরের সঙ্গে এটা বলতে পারবো না, কিন্তু আমরা মনে করি যে সরকারকে দিয়েও আমরা অনেক কিছু আমরা অর্জন করতে পারবো।
না।
এই সরকার যখন আসে, এই সরকারের বিরুদ্ধে যথেষ্ট পরিমাণে মেলা অভ্যুত্থান, মলা প্রচার হয়েছে এবং এগুলো কিন্তু আমাদেরকে মোকাবেলা করতে হয়েছে।
হুম
ফলে ডক্টর ইউনূস যদি মনে করেন যে তিনি তাকে ছাত্ররা বসিয়েছেন ক্ষমতায়, এটা ভুল ধারণা, এবং এটাও তিনি খুব খারাপ কাজ করেছেন যে ছেলেদের পিঠ চাপড়ে দিয়েছেন, এটা ঠিক না।
হুম
কারণ এখানে জনগণ ছিল এবং সৈনিকরা ছিল, ফলে আপনি তার ভাববার কোনো কারণ নাই যে ছাত্ররাই শুধু এই আন্দোলনটি করেছে। এগুলো মারাত্মক রকম একটা ক্ষমতা বলয় তৈরি করে, যে ক্ষমতা বলয়টা ইতিমধ্যেই ছাত্রদের মধ্যে নানান বিভক্তি এবং ছাত্রদের মধ্যে নানান বিভ্রান্তি এবং ছাত্রদের গ্রহণযোগ্যতা জনগণের কাছে কমিয়েছে মারাত্মকভাবে। এটার জন্য আমি সিঙ্গুলারলি মনে করি যে ডক্টর ইউনূস এর জন্য দায়ী।
কিন্তু ফরহাদ ভাই, আপনার কাছে কি মনে হয় না যে আপনি, মানে আপনি যেহেতু আপনার সমালোচনা যেহেতু ম্যাটার করে, যে আপনি খুবই খুবই সাংঘাতিক রকমের ক্রিটিক ডক্টর ইউনূসের প্রতি, মানে তার পররাষ্ট্রনীতি, বিশেষ করে তার ভারত নীতি, ভারতের ক্ষেত্রেও তাকে আপনার আসলে বিশেষ করে যে ইলিশ কূটনীতির ক্ষেত্রেও আপনার কাছে মনে হচ্ছে যে তিনি আসলে মানে তার একটা নতজানু ভারত নীতি আপনার কথায় মানে এরকম মনে হয় যে উনি বা উনার যে উপদেষ্টা পরিষদ তারা অনেকটা নতজানু ভারত নীতিই নিচ্ছে। তো সেই ক্ষেত্রে ইলিশ কূটনীতিটার ক্ষেত্রে তো আমার কাছে মনে হয় যে প্রফেসর ইউনূস সরকার যে ইলিশটা পশ্চিমবঙ্গে পাঠানোর চিন্তা করেছেন বা সিদ্ধান্ত দিয়েছেন, সেটা তো আসলে মোদী সরকারের বিরুদ্ধে গিয়েই, মোদী সরকারের সাথে তো আসলে মমতা ব্যানার্জির মানে, এবং মমতা ব্যানার্জি যেহেতু এখন একটা মানে মানে খুব সুবিধাজনক অবস্থানে নাই, সেই জন্য তো আসলে সেটাও একটা কারণ হইতে পারে, অনেকে সেরকমও বলতেছেন। কিন্তু আপনারা কি একটু ডক্টর ইউনূসের প্রতি একটু অদয় কিনা, নির্দয় কিনা, সরি একটু।
না, আমি না, আমরা নির্দয়, তার প্রতি নির্দয় হব না, কারণ আমরা যখন তার প্রতি যখন তাকে যখন তার ক্ষমতা আসার পরপরই তার বিরুদ্ধে অনেকগুলো কাউন্টার রেভলিউশন হয়েছে, সেক্ষেত্রে তো আমরা সক্রিয়ভাবে কাজ করেছি, ফলে নির্দেশ হওয়ার কোনো প্রশ্ন আসে না।
হুম
আর দ্বিতীয়ত এই তথ্যগুলো ঠিক নয় যে মমতা ব্যানার্জির জন্য তিনি ইলিশ পাঠিয়েছেন। প্রথমত হলো যে এই দুর্গাপূজায় ইলিশ লাগে না, এটা একটা ভুয়া তর্ক।
হুম
হ্যাঁ, এটা মাছ লাগে কিন্তু ইলিশ লাগে।
হুম হুম
ফলে এটা পাঠানোটা একান্ত ব্যবসায়ীরা এটা করে, এবং এই পাঠানোটার ক্ষেত্রে যে কলকাতার গরিব মানুষগুলো বা কলকাতার মানুষ এই ইলিশ কিনে খেতে পারবে তা কিন্তু না, ধনীরা ইলিশ কিনের জন্য ইলিশটা গেছে।
হুম
ফলে এই জেস্চারটা তারা বলছে যে এটা দ্বারা ভারতের সঙ্গে আমরা একটা ডিপ্লোম্যাটিক একটা সম্পর্ক তৈরি করবো, বাড়াবো, এটা ননসেন্স।
হুম
এটা দ্বারা ডিপ্লোমেসি আসলে বাড়ে না।
হুম হুম
ভারতের সঙ্গে আমাদের কূটনৈতিক সম্পর্ক আরো আমাদের ঘনিষ্ঠ করবার আরো বহু পথ আছে। কারণ ভারতের যে প্রধান উদ্বিগ্নতা সেটা হচ্ছে সীমান্ত, যে তারা চায় না তাদের এখান থেকে আমরা এমন কিছু করি যেটা তাদের সিকিউরিটির দিক থেকে এটার বড় ধরনের সমস্যা তৈরি করে।
হুম
সেকেন্ডলি, ভারত একটা হিন্দুত্ববাদী রাষ্ট্র, ফলে হিন্দুত্ববাদী রাষ্ট্রে তাদের হিন্দুত্ববাদটা আমাদের জন্য মারাত্মক রকম একটা সমস্যা।
হুম
ফলে সেটা যদি আমরা কাটিয়ে তুলতে চাই তাহলে পশ্চিমবাংলার সঙ্গে আমাদের সম্পর্ক থাকা দরকার, এবং হিন্দুত্ববাদকে মোকাবেলা করার ক্ষেত্রে বা সাধারণভাবে উপমহাদেশে ফ্যাসিবাদকে মোকাবেলার ক্ষেত্রে আমাদের যে সাধারণ গণনীতি কি হতে পারে উপমহাদেশে, এগুলো আলোচনার বিষয়।
হুম।
বহু ক্ষেত্রে আমরা এগুলো আলোচনা করতে পারি এবং সেক্ষেত্রে আপনি পাবেন।
আপনার কাছে কি মনে আপনার কাছে কি মনে হয় তাহলে এই ইলিশটা রপ্তানি করার ক্ষেত্রে, মানে শুধু এক দুই লাইনে যদি বলেন, ডক্টর ইউনূসের সরকারে বা উপদেষ্টা পরিষদের মধ্যে কি কাজ করেছে আসলে ব্যবসা?
তাকে কেউ না কেউ বুঝিয়েছে, সম্ভবত তার যেসব উপদেষ্টা আছেন যারা বিদেশ ব্যাপারটা দেখেন, কেউ হয়তো বুঝিয়েছে যে তিনি যদি ইলিশ দেন তাহলে আর তার সঙ্গে নরেন্দ্র মোদীর একটা সাক্ষাৎকার জাতির সঙ্গে হতে পারে।
হ্যাঁ। হুম।
এটা হলো আমার শোনা কথা। আমি এই ব্যাপারে আমি এটাকে খুব জোর করে কিছু বলতে পারবো না। এটা কিন্তু আমার কাছে খুব অযৌক্তিক মনে হয় যে হয়তো তিনি মনে করেছেন এর মধ্য দিয়ে তিনি মোদীর সঙ্গে একটা মিটিং এর তিনি হয়তো ব্যবস্থা করবেন ইলিশ মাছ দিয়ে।
আপনার কাছে আপনি আপনি তো এই অঞ্চলের রাজনীতি খুব ভালো করে খেয়াল করেন, নরেন্দ্র মোদীকেও আপনি ভালো করে দেখেন, এই অঞ্চলের নানা কিছু।
এগুলো তো
আপনার কাছে কি মনে হয় যে ইলিশ দিয়ে আসলে এটা সম্ভব? মানে is it possible?
না, এটা তো জেস্চার। যারা আর্গু করেছে, যারা এই যে ইলিশ না দেওয়াটার বিরুদ্ধে যারা কথাবার্তা বলেছে, যাদের যে লেখাটাকে আমরা পড়েছি, সেখানে তো তারা বলেছেন যে ইলিশ না দেওয়াটা এটা একটা অত্যন্ত পেটি জিনিস, এটা অত্যন্ত ক্ষুদ্রতার ব্যাপার, সংকীর্ণতার ব্যাপার, অত দেওয়া উচিত, কারণ এটা আমাদের কূটনৈতিকভাবে ক্ষতি করবে।
হুম হুম। একটা না, উনি যদি এটা করতেই চাইতেন Farhad ভাই, উনি যদি এটা করতেই চাইতেন, উনি প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস, উনি তো একটি টেলিফোনও উঠাইতে পারতেন, টেলিফোনও করতে পারতেন উনি সরাসরি।
তো এটা
উনাকে তো তার জেস্টার কেন করেন নাই?
কেন করেননি? হ্যাঁ, তাহলে কেন করেননি?
তার মানে নিশ্চয়ই ওইটা কোনো উদ্যোগ না আর কি, মানে আমার মনে হয় যে মানে এটা জেস্টার
খুব ভালো না হতে পারে। আমরা না, ঠিক আছে, আমি আপনার সঙ্গে, আমি এটা নিয়ে তো আপনার সঙ্গে মনে তো হতে পারে অনেক কিছু।
না, রাইট।
আমি মনে করি যে এটা আমাদেরকে, আমাদের যে
হুম।
ভাবমূর্তিটা ছিল, এটা তিনি ক্ষুণ্ণ করেছেন। দরকার ছিল না, এটা অপ্রয়োজনীয় ছিল, এটা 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 দরকার নাই।
আচ্ছা, আপনি আপনি মনে করছেন ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়েছে।
আপনি এটা আমাদেরকে, আমরা দিল্লির প্রতি এটা নতজানু একটা ব্যাপার আমরা এখানে প্রদর্শন করেছি। আমরা পরিষ্কার বলতে পারতাম যে ইলিশের সঙ্গে দুর্গাপূজার কোনো সম্পর্ক না, খুব সিম্পল ব্যাপার। আমি তো নিজেই কথা বলেছি আপনাকে বলে মমতা ব্যানার্জি বিভিন্ন রকম মন্ত্রীদের সঙ্গে বা সেখানে কলকাতাতে, তারা বলছে ইলিশ ইলিশ বলে ইলিশ দিয়ে কি করবেন ফরহাদ, ইলিশ তো আমি কিনতে পারিনি, এটা কে খাবে ইলিশ এত টাকা দিয়ে?
রাইট,
আর এটা তো মূলত ব্যবসার জন্য হয়েছে। এটা কিন্তু আপনি খেয়াল করবেন বাণিজ্য মন্ত্রণালয় দিয়েছে এবং এটার সঙ্গে একদম জড়িত হচ্ছে ব্যবসায়ীরা, ব্যবসায়ীরা।
ওকে, ঠিক আছে।
ফলে এটা হলো সবচেয়ে ইম্পর্টেন্ট ব্যাপার, যেটা ডক্টর ইউনূস এটাকে উপেক্ষা করেছেন। এটা খুব খারাপ কাজ হয়েছে।
ফরহাদ ভাই, আরেকটা প্রসঙ্গে আসি যে আপনিও জনাব শওকত মাহমুদ মিলে গত বছর ইনসাফ কায়েম কমিটি গঠন করেছিলেন, যার লক্ষ্য ছিল অভ্যুত্থানের মাধ্যমে সরকার পতন, জাতীয় অন্তর্বর্তী সরকার গঠন, নতুন সংবিধান প্রণয়ন। ইনসাফ কায়েম কমিটির যে প্রত্যাশা তা অনেকাংশে পূরণ করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। বিষয়টা কাকতালীয় কিনা, নাকি আগে থেকেই তাদের সঙ্গে আপনাদের এক ধরনের যোগাযোগ ছিল? একটা ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যে National Committee for Civil Rights জাতীয় ইনসাফ কায়েম কমিটিকে